নমস্কার বন্ধুরা, welcome back to my channel SomaDutta লাইফস্টাইলে তোমাদের আবারও অনেক অনেক স্বাগত জানাই। তো দেখতে পাচ্ছ আজকে নিয়ে চলে এসেছি শোল মাছের একটা রেসিপি। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো এই দেখো এখানে মাছ এনেছে তোমার দাদা, মানে 1 কিলো মাছ আছে এখানে, দুটো বড় বড় সাইজের মাছ আছে, 1 কিলো এখানে পুরোটা মাছ আছে। দেখো কতটা তাজা ফ্রেশ, পুরো নড়ছিল মাছটা, মানে মাছটা দেখে লোভ সামলাতে পারেনি, মানে নড়ছিল তো তাজা, সেজন্য নিয়ে চলে এসছে। মোটামুটি 1 কিলো ওজন আছে এখানে। তো এটাকে দেখো ধুয়ে ফ্রেশ করে নিয়েছি আমি। এরপর এতে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। মোটামুটি আধ ঘন্টার মতো এটা নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। অ্যাকচুয়ালি শোল মাছের পাতলা যে ঝোল হয় সেটা খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারী। আর কারো মুখে যদি অরুচি থাকে তাহলেও এটা খুব কিন্তু কাজে দেয় এই মাছটা। তো মোটামুটি মাখা হয়ে গেছে দেখতে পাচ্ছ। এরপর আমি গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছিলাম। এই দেখো কড়াইতে আমি সাদা তেল দিয়েছি, তোমরা চাইলে সর্ষের তেলও ভাজতে পারো, বাট আমি সাদা তেল দিয়েছি। তেলটা মোটামুটি ভালো করে গরম করতে হবে। তো এই দেখো মাছগুলো আবার একে একে আমি ছেড়ে দিচ্ছি। কড়াইটা দেখো ধোয়া উঠছে, সেই সময় আমি ছাড়ছি, তাহলে কিন্তু মাছ লেগে যাবে যদি ঠান্ডা কড়াই ছাড়া হয়। তো মাছটা এবারে লাল লাল করে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এই দেখো এবারে কড়াতে আরও সামান্য কিছুটা তেল দিয়েছিলাম। এরপরে এতে ফোড়ন দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, সাদা জিরে। তো ফোড়নটা মোটামুটি লাল হয়ে গেছে। এরপর দেখো এখানে আমি কিছুটা মশলা বেটে রেখেছিলাম, যেমন আদা, রসুন আর পেঁয়াজ একসঙ্গে এটা বেটে রেখেছিলাম। এখানে কোনো কুচনো পেঁয়াজ আমি ইউজ করছি না, শুধু এই বাটা মশলাটা দিচ্ছি। এরপর দেখো এখানে নিয়েছি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, সেটাও দিয়ে দিচ্ছি। এরপর দিচ্ছি লবণ, পরিমাণ মতো হলুদ, এরপর দিচ্ছি দেখো কিছুটা লঙ্কার গুঁড়ো। এটাকে এবারে জল দিয়ে ভালো করে দেখো কষাচ্ছি, সামান্য কিছুটা জল দিয়েছি। এরপর এটাকে ধিমে আঁচে খুব ভালো করে কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ছে এটা। এতে করে কী হবে, কাঁচা গন্ধটাও চলে যাবে এবং খুব সুন্দর মশলাটা কষানো হয়ে যাবে। দেখো কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি এটাতে জল দিয়ে দিচ্ছি।
তো ঝোলটা ফুটে উঠেছে প্রায়, এরপর আমি এটাতে মাছগুলো ছেড়ে দিচ্ছি। শোল মাছের ঝোলটা একটু পাতলাই হয়, খুব বেশি দেখো রিচ করিনি, তোমরা দেখতে পেয়েছো খুব কম তেল মশলাতেই আমি রান্নাটা করছি। আসলে এই গরমের সিজনে যত তেল মশলা মানে কম খাবেন তত কিন্তু শরীরের পক্ষে খুব ভালো। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ছেলেও ঘুম থেকে উঠে গেছে। হ্যাঁ যাচ্ছি, দাঁড়া একটু দাঁড়া। এরপর এটা সামান্য কিছুক্ষণ ফুটলে এটাকে এবারে নামিয়ে দেবো। তো এই দেখো ফুটে উঠেছে, এরপর আমি নামিয়ে দিয়েছি। ঝোলটার কি সুন্দর কালার এসছে দেখো। তো আজকে রান্নাবান্না আমার এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ততক্ষণের জন্য দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। টাটা।